হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি শেওড়াফুলি গঙ্গা স্নান করতে। চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
না না, এখন তো যাইনি। আচ্ছা দেখা দেখা।
তো ফাইনালি আমাদের ট্রেন ঢুকে গিয়েছে। ট্রেনে কিন্তু বাম্পার ভিড় রয়েছে, সিট পাবো কি জানি না, মনে তো হয় পাবো না। আমরা তো জেন্টসেই উঠবো, লেডিসে উঠবো না, কারণ আমার বর আবার একদিকে উঠে যাবে, আমরা একদিকে উঠবো, ওই জন্য একটা ছেলে সাথে থাকলে ভালোই হয়। তো ট্রেনে তো উঠেই পড়েছি। দেখো সিট কিন্তু বললাম না সেই পাবো না, দুজন এদিকে দুজন ওদিকে এইভাবে বসেছি।
সাদা লাগছে, তার সাদা লাগাই তো ভালো, ভালোই তো মুখে ভালো লাগে। এত সাদা তাও ভালো লাগে।
মুড়ি খাবেন?
একা হয়ে গেছে, আবার সাদা হ্যাট হ্যাট করছে।
তুই এখানে চলে আয় না, আমি ওখানে যাবো।
হ্যাঁ সেই ভালো।
ফাইনালি আমরা শেওড়াফুলি নেমে পড়েছি ট্রেন থেকে। এরপর আমরা যাব গঙ্গার ঘাটে। তো এখানে টিকিট নিয়ে আমরা বলছিলাম যে আমরা টিকিট কেটেছি, অথচ আমাদের টিকিটগুলোই চেক করছে না। অথচ দেখছি টিটিতে অনেকেরই টিকিট চেক করছে, অনেকে ধরে নিয়ে যাচ্ছে, এইসব আর কি। তারপর আমরা চলে এলাম সুটান বাজারের ঘাটে। এই ঘাটটাই প্রথমে পড়ে, কিন্তু এখানে না জামা ছাড়ার ব্যবস্থা একদমই নেই। তার জন্য আমরা চলে এলাম কালীবাড়িতে। কালীবাড়িতে এখানে ঘর রয়েছে জামা কাপড় ছাড়ার জন্য। অনেক দিন পর গঙ্গা স্নান করতে এসেছি, বেশ ভালো লাগছে। আর গঙ্গার জলটা আজকে দারুণ পরিষ্কার ছিল। তারপর এদিকে দেখো আমাদের স্নান হয়ে গেছে তিনজনের। আমার বর এখন স্নান করতে গেছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে গল্প করছি।
হ্যালো গাইজ, আমার স্নান হয়ে গেছে, গঙ্গা স্নান। তুই কিছু বলবি? আমি আমার কেমন ঠিক আছে, স্নান করে নিয়েছি, কিন্তু লিপস্টিক ওঠেনি। ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ
ওদিকে আমার বরটারও স্নান হয়ে গেছে, আর এদিকে বান্ধবী জুম করে করে ওর ক্যামেরা করছে। আসলে পরে না যা দেবে যে আমি স্নান করছিলাম, আমার ভিডিও করা হচ্ছিল। যাই হোক চলো স্নান টান হয়ে গেছে। এখন আমরা নয়, আমরা তো পুরোপুরি রেডি হয়ে গেছি, চুল টুল আমাদের সব ঠিকঠাক করা হয়ে গেছে। এখন যাবো স্টেশনে।
তাহলে আমাদের দুজনের মধ্যে, হ্যাঁ দুজনেরই বর আছে।
দেখ তাহলে আর দুজনের কি হবে বল?
স্টেশনে কিন্তু আমরা চলে এসেছি। এখন কয়েকটা রিলস বানিয়ে নেবো, কারণ এখন ট্রেন আসতে দেরি রয়েছে। তারপর এবার সুটান যাবো আমরা পার্লারে ফেসিয়াল করতে।
হ্যাঁ দাঁড়াও পাশাপাশি, অত দূরে দূরে কেন? ঠিক আছে।
হয়েছে কিনা জানি না। হ্যাঁ হয়েছে।
কয় হয়েছে দেখি?
ওর বেলায় হবে, আমাদের বেলায় ইচ্ছা করে ওরকম করেছে।
আবার বড় বড় টিকিট কেটেছে তো।
90
52 দেখি, ওটা দেখে দেখে এবার এটা আরে ওটা খোল তো।
মুখটা তো যা লাগবে।
90 52 খোল না, ও ভিডিও করছে।
কি বলবো?
90,000 লেগেছে। হ্যালো বল,
এই দেখ।
কোনটা কোনটা কয় 90?
ওর বেলায় লাগে, আমাদের ট্রেন আসছে মনে হয়।
আরে বাস, এটা আমার। কি ধরো।
কত লেগেছে? 1200 না 600?
600।
তাহলে 300 300 দুজনের।
না, ওটা যেটা লাই লেগে গেল, আমাদের কি সব এনে দিয়ে দিল। ভাবলাম অন্তত 1200 লাগবে, বিয়ের দিনকে কাজে লেগে যাবে আমার।
আর এ তো এই মহিলা সবসময় ফোন ধরেই থাকে।
তা না, অবশ্য যেদিন আমি শাঁখা পড়তে আসবো শুক্রবার, তুই আমার সাথে আসবি কিন্তু, একটা ভিডিও করে দিবি।
হ্যাঁ রে আসবো।
তো এদিকে আমরা টিকিট নিয়ে ঝামেলা করতে করতে দেখি ট্রেন এসে গেছে। আমরা ভেবেছিলাম আমাদের ট্রেন, তারপর দেখি নয়টা তো আমাদের ট্রেন নয়, এমনই মানে গল্প করতে ব্যস্ত ছিলাম। তারপর দেখি এটা হেলিকপ্টার যাচ্ছে, তাই বান্ধবী বলছে দিদি বেরিয়েছে গঙ্গা ভ্রমণ করতে। যাই হোক, এই নিয়ে মজা ঠাট্টা করছিলাম। তারপর দেখি এদিকে একটা পাঁপড় এসেছে, কিছু খাওয়াও হয় না, সে কখন বেরিয়েছি, তাই দুটো পাঁপড় নিয়ে নিলাম আমরা। আর আজকে অনেকগুলো কাজ আছে, খাওয়ার টাইম পাবো কি তাই জানি না। তারপর আমরা দেখো ট্রেনে উঠে পড়েছি, কিন্তু আমরা জায়গা পাইনি। চারজন মিলে এখানে দেখো কি করছি, দেখতে থাকো। কিন্তু এই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার মজাটাই একটা আলাদা ব্যাপার। চারজন মিলে দেখো গল্প করতে করতে মজা করতে করতে যাচ্ছি। তারপর এখানে চলে এসেছে ছোলা মাখা, ছোলা মাখা কিনছি।
নিচের দিকে তাকিয়ে তো সবার থেকে দেখি আমার মুখটা লম্বা লাগছে।
কেমন করছে তো?
হ্যাঁ, বোন বলছে সবার থেকে আমার মুখটা বেশি লম্বা লাগছে। দেখ দেখ দেবে
এর পেছনে দিদি
দেখি
এটাই ভালো লাগছে, এরকম ভাবে ধরে ধরে।
করুক না, পরেরটা করবে।
এরপর এতে কতগুলো টাকা আছে দেখে নি।
ছোলা মিক্সচার, মাজা, ছোলা, সিদ্ধ ছোলা,
আরেক ডিজাইন দেখে লাভ নেই,
ছোলা মিক্সচার। এ কত করে গো? 10 টাকা দামের দাও তো একটা মিষ্টি খাই। 10 টাকা দামের দাও
বাবুর জন্য একটা ব্যাগে নিয়ে রেখে দাও না গো।
তাহলে আর একটা দাও।
বড়টাই তো নিয়ে নিতে পারতে।
তারপর এদিকে বর নিয়ে নিল দু প্যাকেট গুড়কাঠি। গুড়কাঠিগুলো কিন্তু একদমই ভালো ছিল না। এক প্যাকেট আমাদের জন্য নিয়েছিল আর এক প্যাকেট বাবুর জন্য নিয়েছিল। বাড়িতে গেলে তো না হলে বলবে আমার জন্য কি খাবার এনেছো মাসি। ট্রেনে ভালো খাবার ওঠেই নি, এটাই উঠেছিল তাই এটাই নিলাম। কিন্তু গুড়কাঠিটা সত্যি একদম বাজে ছিল, গুমোটে গন্ধ ছিল, খাওয়াই যাচ্ছিল না, লাস্টে ফেলে দিতে হয়েছিল। কিন্তু ঝটপটিটা মোটামুটি ভালো ছিল, তবে একটু টক হলে আরও ভালো লাগতো। তারপর আমরা নেমে গেলাম কামারকুণ্ডুতে। এখন আমরা এখান থেকে যাব পার্লারে। পার্লারে ফেসিয়াল টেসিয়াল করার আছে, সেখানেই যাব। আর ওই দেখো দূরে দেখো পানি ফল চাষ হয়েছে, বেশ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যাই দৌড়ে গিয়ে পুকুরে নেমে পড়ি, কিছু পানি ফল তুলে নিই। তারপর এদিকে তিনজন মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর আমার প্যানের কালারটা দেখেছো, দুদিকে দুই কালার নিয়ে এরা না হাসাহাসি করছিলো জানো তো, ওরা এতক্ষণ না খেয়াল করেনি যে আমার প্যান্টটা দুরকম কালার বলে। আর দেখো থেকে থেকে তারকেশ্বর এত পার্লার রয়েছে, আমরা এসেছি কামারকুণ্ডুতে ফেসিয়াল করতে। ভাবতে পারছো অত দূর থেকে এখানে এসেছি, জানি না কখন বাড়ি যাব। তার মধ্যে পেয়ে গেছে আমাদের প্রচণ্ড খিদে, তবুও ওরা বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিল। আমরা দুজনে তো বাড়ি থেকে কিছুই খেয়ে বেরাইনি, কারণ বেরিয়েছিলাম 11:30টার ট্রেনটা ধরেছিলাম, আর এখন বেজে গেছে 1টা। ভাবতে পারছো, খাবারও পাচ্ছি না, কি খাবো জানি না, নিচের দিকে যাই।
এত বড় স্টেশনের মধ্যে তো একটাও খাবারের দোকান দেখতে পেলাম না, একটা চায়ের দোকান যদিও দেখতে পেলাম, সেখানে তো বিস্কিট ফিস্কিট কিছুই ছিল না। খালি চা খেলেও চলবে না, একটু ভারী কিছু খেতে হবে এখন, নাহলে প্রচণ্ড পেটে ব্যথা করছে। আর এদিকে দেখো মহিলা তো ফোন করে আসেনি যে কোথায় পার্লারটা, কোন দিকে যেতে হবে, আগে থাকতে ফোন করেনি, এখন ফোন করে এদিকে যেতে বলছে ওদিকে যেতে বলছে, আমরা খুঁজেও পাচ্ছি না। আর আমার বেচারা বরটাকে কি পেয়েছে দেখো, সবাই মিলে আমরা ব্যাগ বয়া করাচ্ছি। আমার ব্যাগটা অবশ্য হালকাই ছিল, ওদের ব্যাগটা একটু ভারী ছিল, দুজনের ভিজে জামা কাপড় ছিল, প্রচণ্ড ভারী হয়ে গিয়েছিল। আর আমরা ছোটোখাটো মেয়ে, আমাদের তো হাতগুলো আরোই ব্যথা হয়ে যাবে, তাই সেই দেখে আমার বর থাকতে পারছিল না, আমাদের ব্যাগগুলো বইছিল। আর এদিকে দেখো দুই বোনে ম্যাচিং করে করে এসেছে, আমি ব্ল্যাক হয়ে গেছি তাদের মাঝখানে। আমার বরটা দেখো পুরো একদম কেমন হয়ে গেছে গো ব্যাগ বয়ে বয়ে। যাই হোক, এখানে দাঁড়িয়েও সেই কথোপকথন চলছে কোন দিকে যাওয়া যায়। এদিকে টোটোগুলোকেও জিজ্ঞাসা করছি, কেউ বলছে যাবো না, এ বলছে যায় না, এ বলছে জানি না, সে কত রকম কথা। আর আমাদের তো খিদেতে পেট পুরো একদম ইঁদুর ছটপট ছটপট করছে পেটের ভেতর। আগে কিছু খেতে হবে, তারপর পার্লার ফেসিয়াল, তারপর দেখা যাবে। অবশেষে একটা দোকান এখানে ছিল, তাই আবার বান্ধবীর আবার পছন্দ হচ্ছিল না এই দোকানে খাবে বলে। ওকে তাই বললাম দেখ খিদে পেয়েছে, এখন ওইসব দেখতে গেলে চলবে না, পেটে কিছু না দিলে আমি আর যেতে পারবো না। তারপর এখানে এসে ও বলে তো আমরা এগরোল খাই না, খাই না বললে চলবে না, এখন খিদে মেটানোর জন্য যাই হোক কিছু খেতেই হবে। তবে এই কামারকুণ্ডুর এই স্টেশনের নিচে যেই দোকানটায় 20 টাকায় এত সুন্দর রোল পাওয়া যায় কি বলবো। আমাদের ওখানে 20 টাকা 30 টাকা রোলগুলো তো এর থেকেও ছোট্ট ছোট্ট হয়, আর একটা রোল দুই বোনকে কেটে দেওয়া হয়েছে, তাও কিন্তু ওরা খেতে পারেনি। কত বড় বড় রোলগুলো বুঝতে পারছো? তোমরা যদি কেউ খেতে চাও তাহলে অবশ্যই চলে এসো কামারকুণ্ডুর নিচু লাইনে নেমে এই দোকানটা তোমরা পেয়ে যাবে 20 টাকা করে এত বড় বড় এগরোলগুলো, আবার ডবল ডিম দিয়ে করে দেয়, বেশ ভালো। দেখতে পেয়েছো আমার বরের হাতে কত বড় রোলটা। আমিও কিন্তু পুরোটা একদমই খেতে পারিনি, খিদের জ্বালায় তো হাফ খেয়েছি, হাফ খেতে পারিনি, লাস্টে ফেলে দিতে হয়েছিল। আর সত্যি রোলটা খুবই টেস্টি ছিল, দেখতে পেয়েছো কত বড় রোলটা দেখো খালি। এত পরিমাণে খিদে পেয়েছিল কি বলবো, খিদের জ্বালায় তো গপ গপ করে আমি এই এগ রোলটা হাফ খেয়ে ফেলেছি আর হাফ খেতে পারিনি। তারপর মনে হচ্ছিল আহ কি শান্তি, আর একটা যদি ঘুম দিতে পারতাম এখানে কতই না ভালো হতো, কিন্তু ঘুমাতে গেলে হবে না, আমাদেরকে এখন পার্লারে যেতে হবে। তারপর খেয়ে দেয়ে রাস্তা ধরে হাঁটতে লাগলাম পার্লারের উদ্দেশ্যে। তারপর দেখি বান্ধবী গটগট করে এগিয়ে চলে এসেছে। তার মাঝখানে ঘটে গেছে আমাদের সাথে খুব খারাপ একটা জিনিস। খারাপ বলতে আর বলো না, আসছিলাম রাস্তা দিয়ে, তো রোডের গায়েই চলছিল একটা পুজো, মানে কালী পুজো হয়েছিল রাত্রিরে, আর কিছু মাতাল ছেলে মাতলামি করছিল রাস্তার মাঝখানে। তার মধ্যে বান্ধবীকেও টোন টিটকারি করেছিল, কিন্তু ও কোনো রিপ্লাই করেনি। ও ফোনে কথা বলতে বলতে, মানে পার্লারের ম্যামটার সাথে কথা বলতে বলতে এগিয়ে চলে এসেছিলো। আর আমি, বান্ধবীর বোন আর আমার বর তিনজন ছিলাম, তিনজনে আসছিলাম। তো আমাকে দেখতে পেয়ে মানে কি খুব খারাপ টোন করে, খুব বাজেভাবে আমার দিকে হাত দেখিয়ে টোন করে, মানে জড়িয়ে ধরতে আসছিলো, এরমভাবে এ করছিলো। তাই তখন আমি ছেলেটাকে বলি, জুতো দেখতে পেয়েছিস পায়ে, জুতোটা খুলে না মারবো এক চড়। এরমভাবে বলেছি বলে আমাকে কি বাজে বাজে গালাগাল, আমার হাজব্যান্ডের সঙ্গে তো নানা রকম কথাবার্তা, মানে কথা কাটাকাটির থেকে একদম গায়ে হাত তুলবে এরকম ব্যাপার।
এই সব ছেলেদের জন্য না কোনো মেয়ে স্বাধীনভাবে রাস্তায় ঘোরাফেরা করতে পারবে না। আর আমরা যদি প্রতিবাদ করতে যাই তখন আমাদেরকে সামনে পাশে হাজব্যান্ড রয়েছে, বুঝতে পারছো যে হাজব্যান্ডের সঙ্গে বেরিয়েও শান্তি নাই, সেখানেও কিন্তু উল্টোপাল্টা টোন করছে। মানে কি খারাপ ব্যাপার। আর পাশের মহিলাগুলো না দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, তাদের ওখানকার ছেলেরা একটা অন্য জায়গার ছেলে মেয়েদেরকে এরকমভাবে টোন করছে, তাদের তো বলা উচিত যে তোমরা কেন করছো। তারা কিন্তু কোনো প্রতিবাদ করছে না, তারা উল্টে আমাদেরকে বলছে তোমরা চুপ করে চলে যাও। কেন চুপ করে চলে যাব? এইভাবে কতদিন চলবে? হ্যাঁ, এইভাবে কত মেয়ে টর্চার হবে দিনের পর দিন? আমরা কি কিছু বলতে পারবো না? বলতে গেলেই আমরা খারাপ, আমাদেরকে উল্টোপাল্টা কথা বলবে, গায়ে হাত তুলতে যাবে, হাজব্যান্ডরাও কিছু বলতে পারবে না, মানে জানা তাই কি আর বলবো। মাথাটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছিলো। তারপরে পার্লারে এসে ম্যাডামটাকে বললাম, উনি আবার বলল ওই পাড়াটা খুবই খারাপ, ওরা ছোটোলোক পাড়া বলেই ওই রকম। যাই হোক, ছোটোলোক পাড়া হলেও তাদেরও তো ঘরে মা বোন রয়েছে না, তারা যদি আমাদেরকে না সম্মান দেয় তাহলে তারা নিজের বাড়ির লোকদেরকে সম্মান আদৌ দেয় কি জানা নেই আমার। এরকম ছোটো লোকেদের কথা না বললেই নয় আর কি, বলতেও ইচ্ছা নাই। ঘটেছিল আমার সাথে যে কাহিনীটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর পার্লারে এখানে ফেসিয়াল, স্পা সব কিছু করতে করতে আমাদের বেজে গিয়েছিল 7:30 প্রায়, বাড়ি যেতে 9টা বাজবে। এদিকে আবার টোটো পাচ্ছিলাম না রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর আমরা নালিকুল স্টেশন যাব বলে একটা অটো পেলাম। এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে চলে এসেছি স্টেশনে।
হ্যাঁ, একটা পুলিশ দেখলাম, সে পুলিশ গাড়িতে চুরি করলাম।
এদিকে একটা ট্রেনও বেরিয়ে গেছে। আরে তুই চুপ কর না, আমার ভয়েস ওভার দিতে দে না পাগল। তারপর এখানে ঝালমুড়ি খাবো বলে এই কাকুটার সাথে ঝালমুড়ি নিচ্ছিলাম। প্রচণ্ড খিদে পেয়েছিলো, সেই তো দুপুরবেলা রোল খেয়েছি একটা করে, হাফ হাফ করে। আর কতক্ষণ বলো, এখানে 7:30 বেজে গেছে, বাড়ি যেতে প্রায় 9টা বেজে যাবে এখন। তাই ঝালমুড়ি নিলাম। এই ঝালমুড়িটা মোটামুটি ভালো ছিল। তারপর পাশের দোকান থেকে বর আবার দুটো ঝালমুড়ি এনে দিল, তো সেটা খেয়ে খুব ভালো লাগছিল। ওই ঝালমুড়িটা তো তিনজন মিলে খেয়ে শেষ করে দিয়েছিলাম। তারপর বর পাশের দোকান থেকে আবারও ঝালমুড়ি এনে দিয়েছে। এই ঝালমুড়িটা বেশ ভালো লাগছিল খেতে। এরপর ঝালমুড়ি খেতে খেতে এখন যেতে হবে আমাদেরকে ট্রেনে করে বাড়ি, কারণ আমাদের অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই কিন্তু বিয়ের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসছে, সবাই দেখো, ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।